মহানবীরে ধরে রাখতে পারেনি তো, মহানবীর বাহ্যিকটা ধরে রাখছে, ভিতরের অনুভবটাকে করতে পারে। দাও সেলিম, তুমি চাই, তুমি তোমার ফাঁকি দিতে পারবে না তো সেলিম, পারবা কি? একটা মুরিদ হইলে বাবাই কইতো, শত জন্মের তকদির রে, তুই আমার কাছে মুরিদ হয়েছিস, এই পীর আর পাবি না। খেয়াল করবা কথাগুলা, এই পীর আর পাবি না, একেবারে ভবিষ্যৎবাণী করে দিচ্ছে না। আরেকটা জায়গায় কইতেছে, যে আমার না, ওই 12 বছর পর যাইব গা। আর যে আমার, শত লাথি উষ্টা খায় আমার কাছে থাকবে। কোন দরবারটা তুই দেখ, এই যে পীরেরা, এক পীরের লগে আরেক পীরের মিল নাই। আরে এরা বলে মহাপুরুষ। বাবা বারবার বলতেছে, ফকিরের জন্য রাজনীতি হারাম। মহসিন জিগাও তো, মুহূর্তের মধ্যে রাজনীতি আহে কিনা? আমি আমারে তো ফাঁকি দিয়ে পারব না। কারণ কি, বাবা বলতেছে বারবার, ফকিরের জন্য রাজনীতি হারাম, হারাম, হারাম। আচ্ছা, মাওলা আলী কি রাজনীতির শিকার না? না শিকার না? কে করছে? মুয়াবিয়া করছে। আরেকজনের নাম কমু না। ধ্যান সাধনা কেন করবে না? আগে বুঝো না বাবা জাহাঙ্গীর কি কয়, শুনো না। এক জায়গায় বাবা বলতেছে, আমি এত কষ্ট করে ধ্যান সাধনা স্কুল বানাইছি কে জানো? প্রেম শিক্ষা দিবার লেগা। প্রেম। বাবার ওয়াজের মধ্যে আমি শুনি তো, প্রেম শিক্ষা দিবার লেগা। 6 মাসের শিশু আলী আসগর বাবার কণ্ঠের মধ্যে তীর ঢুকাইতে দ্বিধাবোধ করে। হুরমুলারে কইলো, তীরটা মেরে দাও। হুরমুলা এজিদের মুরিদ, এজিদ পীর, এজিদ পীর, মুরিদরে হুকুম করলো, মেরে দাও। মুরিদ মারতে গিয়ে দেখে মহানবী দাঁড়ায় আছে। তারপরে দুনিয়ার সিংহাসনের লোভ, ক্ষমতার মোহ, তীর ঢুকে দিচ্ছে। তারা কিন্তু জানে না ইমাম হোসেন বাবারে মহানবী কি আদর করতো। দুনিয়ার মোহ, এত কঠিন মোহ এটা।
মাস্তান নামে একজন বাবার আশেক বাইতাই দেখছো না, ওই যে মোহাম্মদ রফি বাবার হাতে একটা ডুগডুগি লিয়ে আইতো, যে পাতিলাটা বানায়া, তা বাবা গান গাইতো। তা একদিন দরবার ঘরে বাবা সবার সামনে, আমি বয়ে রয়েছি বাইরে, ঘরে আরো খলিফারা আরো আওলাদরা বসায়। তো বাবা বলতেছে, দেখে নাও প্রেমিক, প্রেমিকের উপরে ফতুয়া নাই, দেখে নাও প্রেমিক, চোখ থাকলে বুঝবা, না থাকলে ভালো বুঝবা না। ও বাবা জাহাঙ্গীর তো আমারে দেখাইলো না, দেখে নাও নাহিদ প্রেমিক, এটা তো কইলো না, সে তো বাবার মুরিদ না। তারে কইল দেখে নাও প্রেমিক, এক ইন্ডিকেট দিয়া রফিক বাবারে। এই রফিক বাবায় ঘুমানোর পরে বাবার মুরিদ না, ইমামের মায় কয়ে পারবো রাত কা রাত খালি সারা রাত খাড়ায় খাড়ায় খালি কাঁদছে, ওই কান্দার মতো গান গাইতো নাকি? তো কারে কইল? আমারে তো কইল না, আমি তো এখানে বসেছিলাম, আরো আওলাদ আরো খলিফারা ছিল, কে কথা তো কইল না, কইল দেখে নাও প্রেমিক। এটা মাইনা নেওয়া কঠিন না? না কঠিন না। আমি বাবা জাহাঙ্গীরের ছেলে, আমাকে কেন সেলিম মানবে না?